হলো ভাই কত? তিনটা পাঁচ লাখ টাকায় সুঠাম দেহের। কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য তিনটা গরু পাঁচ লাখ টাকায়। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ।
কত নিল?
ভাই ছয়টা নিচে দুই লাখ আশি।
ছয়টা দুই লাখ আছে, ওই যে সামনে চারটা আর এই দুইটা। কত নিল ভাই কত? ছত্রিশ। চাইছিল কত?
চল্লিশ।
চল্লিশ। কত হইলো দাদা? কত হইলো?
উনত্রিশ উনত্রিশ।
উনত্রিশ। কত নিল? সাতাত্তর হাজারে সুন্দর লাল কালারের একটা গরু হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিছে ভাইয়া খাসি দুইটা?
তেইশ হাজার।
দুইটা তেইশ হাজার।
চব্বিশ হাজার টাকা পড়ছে সব, সব মিলে পঁচিশ হাজার টাকা পড়ছে।
হাসিল সহ?
হ্যাঁ।
হাসিল কি পাঁচশো করে নিল নাকি?
এক হাজার এগারোশো টাকা নিস।
এগারোশো দুইটা, পঁচিশ হাজারে দুইটা সুন্দর খাসি হয়ে গেল। কত হইলো কাকা?
বাবা ব্যবসা আনছিলাম, ব্যবসা পারি।
ও ফিফটি। কত টাকা? সাতষট্টি।
হ্যাঁ সাতষট্টি।
সাতষট্টি হাজার। বন্ধুরা দেখেন, চাইছিল কত?
সাতষট্টি হাজার। চাইছিল আপনার আশি।
আশি হাজার। পরে আপনার কত?
আমরা আমরা লাস্ট আমি এক দাম করেছিলাম পঁয়ষট্টি, পরে সাতষট্টি।
কুরবানির জন্য?
হ্যাঁ কোরবানির জন্য।
কোরবানির দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত,
সুন্দর একটি কুরবানির গরু সাতষট্টি হাজারে কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। কুরবানির জন্য নাকি?
হ্যাঁ,
পালার জন্য না? পঁচাত্তর হাজারে সুন্দর একটি ষাঁড় গরু পালার জন্য সংগ্রহ করে নিয়ে গেল। বন্ধুরা দেখেন, এই গরুটা কিন্তু বত্রিশ হাজারে কেনা এবং ওই কালো কালারের গরুটা সাতচল্লিশ হাজারে কেনা। সাতচল্লিশ হাজারে কালো কালারের গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিছে ভাই এটা? কত নিল?
ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজারের অটোতে কইরা, অটো রিক্সায়। কত নিল ভাই?
সাড়ে চার হাজার।
সাড়ে চার শুধু?
জি।
চাইছিল কত?
চাইছিল সাড়ে ছয়।
সাড়ে ছয়। পালার জন্য নিলেন না?
জি।
ঠিক আছে, সাড়ে চার হাজারে খাসি। বন্ধুরা দেখুন, কালোটা সাতচল্লিশ হাজার এবং লালটা বত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হলো ভাই কত? তিনটা পাঁচ লাখ টাকায় সুঠাম দেহের। কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য তিনটা গরু পাঁচ লাখ টাকায়। বন্ধুরা সুঠাম দেহের তিনটে গরু পাঁচ লাখ টাকায় কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল ভাই এটা?
এটা
সাতাশি। পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য সাতাশি হাজার। বন্ধুরা দেখেন, সাতাশি হাজারে সুন্দর একটি অস্ট্রেলিয়ান জাতের গরু কিন্তু। এই গরুগুলা খুব বড় হয়, পালার জন্য নিয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হলো ভাই কত? কষের গরু। বন্ধুরা কষের গরু, মাংসের জাতের গরু। কত নিছে ভাই গরু দুইটা?
নব্বই।
তিনটা? লালটা আর এই দুইটা?
এটা দুই লাখ পাঁচ ভাই।
দুইটা দুই লাখ পাঁচ। কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য। বন্ধুরা দেখেন, হযরতপুর হাট থেকে সুন্দর গরুগুলি বিক্রি হয়ে যাচ্ছে।
তিনটা সাতানব্বই হাজার টাকায়, সাতানব্বই হাজার টাকায় তিনটা গরু। কত নিছে ভাই? কত নিছে?
ভাই এটা পঞ্চাশ হাজার, এক হাজার কম, এক হাজার কম পঞ্চাশ হাজার,
কত? এক হাজার কম পঞ্চাশ হাজার। চাইছিল কত?
ষাট হাজার।
ষাট হাজার। কুরবানির জন্য নাকি? না, পালার জন্য?
না কুরবানি তো না, ফালার জন্য।
পালার জন্য। আচ্ছা বন্ধুরা দেখেন উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু গরু হযরতপুর হাট থেকে। কত নিচ্ছে বাজার? এই জোড়া বাছুর সহ এক লাখ পঁচাত্তর হাজার টাকা না? দুধ দেয়? দুধ দেয়?
দুধের গাভি।
আচ্ছা, দুধের গাভী। বন্ধুরা দেখেন এক লাখ পঁচাত্তর হাজারে বাছুর সহ কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কতর ভিডিওটি করা একটু কঠিন, তারপরে চেষ্টা করতেছি, একটু আপনাদের আমাদের সাথেই থাকেন। ভাই কত হইলো? কত? হ্যাঁ, ফিরত গরু। বন্ধুরা ম্যাক্সিমামই কিন্তু ফিরত গরু যাচ্ছে আজকে। কত নিল এটা? ফিরত, দাম উঠে নাই বন্ধুরা, দাম না পেয়ে কিন্তু ফেরত নিয়ে চলে যাচ্ছে আমাদের ব্যাপারী ভাইরা। কত নিল ভাই? কত? ছত্রিশ। চাইছিল কত?
চল্লিশ।
চল্লিশ। পালার জন্য নিলেন? আচ্ছা বন্ধুরা দেখেন ছত্রিশ হাজারে সুন্দর একটি গরু কিন্তু কিনে নিয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হইলো দাদা? কত হইলো?
ওই আকাশ ভাই উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ। পালার জন্য না? উনত্রিশ হাজারে। বন্ধুরা দেখেন উনত্রিশ হাজারে। যাইতে চায় না নাকি?
কি রে আমার
কি পালার জন্য না? বন্ধুরা উনত্রিশ হাজারে দেখেন কি সুন্দর একটি গরু কিন্তু হযরতপুর হাট থেকে কিনে নিয়ে গেল পালা পালার উদ্দেশ্য করে। ছোট ভাইটার বাবার সাথে কথা বলি, কত বিক্রি হইলো একটু জানানোর চেষ্টা করি। গরুটি কত হইলো দাদা? কত বিক্রি হইলো?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। আপনি নিচ্ছেন?
জি।
চাইছিল কত ব্যাপারী?
বাহান্ন।
বাউন্ন। সুন্দর। কত নিল? সাতাত্তর হাজারে সুন্দর লাল কালারের একটা গরু হয়ে গেল হযরতপুর হাট থেকে। চাইছিল বাহান্ন না?
হ্যাঁ, বান্ন চাইছে।
আচ্ছা, শেষ লাস্ট কত হাসিল সহ?
তেতাল্লিশ পড়বে।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো পড়বে।
মানে হাসিল কি এক হাজার টাকা করে নিতেছে?
না না না, আটশো নিচে।
আটশো টাকা নিচ্ছে।
কত এটা? কত কিনছেন? হ্যাঁ, পঁচাশি জোড়া পালার জন্য না?
পঁচাশি। পঁচাশি হাজার।
পঁচাশি হাজারে বন্ধু দেখেন হযরতপুর থেকে কিনে নিয়ে গিয়ে উনি কিন্তু আবার বিক্রি করার জন্য, আপনি আবার নিয়ে যেয়ে বিক্রি করবেন নাকি? উনি আবার বিক্রি করার জন্য পঁচাশি হাজারে নিয়ে গেল জোড়া দুইটা গরু কিন্তু। ভাই কত নিছে? কত নিল ভাই? পঞ্চাশ। পঞ্চাশ হাজারে গাই গরু, গাই গরু পঞ্চাশ হাজারে হযরতপুর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল একটি। কত নিছে ভাই?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কুরবানির জন্য নাকি ভাই?
ভাই কুরবানিতে বিক্রি করার জন্য।
ও আচ্ছা আচ্ছা। চাইছিল কত?
চাইছিল তিরাশি, নিলাম আমরা সাতাত্তর।
পরে সাতাত্তর। আচ্ছা, সেখানে আমরা কিন্তু একটু খাসির পাল দেখতেছি। ভাই কত কিনলেন সবগুলি?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কয়টা আছে এই জায়গায়?
নয়টা।
নয়টা। মানে একবারে পুরো লটে কিনে ফেলাইছেন পঁচাত্তর হাজারে। আপনারা কি মাংস বিক্রি করার জন্য নাকি? হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, নয়টা গরু, নয়টা খাসি কিন্তু পঁচাত্তর হাজারে আহ কিনে নিল আমাদের কসাই ভাই। কত নিছে ভাইয়া? কত?
পাঁচটা ভাইয়া, সিঙ্গেল সিঙ্গেল কিনা তো।
পাঁচটা কত?
দুই লাখ আটষট্টি হাজার পাঁচশো।
দুই লাখ আটষট্টি হাজার পাঁচশো। পাঁচটা গরু কিন্তু নিয়ে গেল। ভাই কত নিল?
দশ। দুই লাখ দশ।
দুই লাখ দশ। জোড়া কুরবানির জন্য? কুরবানির জন্য দুই লাখ দশ হাজারে সুন্দর জোড়া দুইটা গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই খাসিটা কত নিল? সাড়ে সাত হাজার টাকা মাত্র। বন্ধুরা দেখেন সাড়ে সাত হাজারে খাসি। কত হয়েছে ভাইজান?
এটা চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজারে কি পালার জন্য নাকি? না কুরবানি?
হ্যাঁ, পালার জন্য।
আচ্ছা, আর ওইটা পিছনেরটা ফেরত বিয়াল্লিশ হাজারে।
ওইটা ফেরত।
বন্ধুরা দেখেন পালার জন্য কিন্তু একটি গাই গরু বিক্রি হয়ে গেল, আর বড় গরুটা কিন্তু ফেরত নিয়ে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? কত জোড়া কত নিল? কত নিচ্ছে?
ছয়টা ভাই, ছয়টা কিনা।
ছয়টা কত? ছয়টা গরু একসাথে নিছে, দাম বলতে পারতেছে না। আমরা একটু পিছনে দেখি। এই দুইটা কিনা সাত হাজার টাকা। কাকা কত নিছে?
এক লাখ তেইশ না দুটা
দুইটা এক লাখ তেইশ হাজার টাকা। কুরবানির জন্য না পালার জন্য?
কুরবানি।
কুরবানি। এক লাখ তেইশ হাজার টাকায় জোড়া সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন না?
ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ছয়টা নিচে দুই লাখ আশি।
কত নিল? ছয়টা দুই লাখ আছে, ওই যে সামনে চারটা আর এই দুইটা। সুন্দর হয়েছে গরু ছয়টা। দুই লাখ আশি হাজার টাকায় কিন্তু ছয়টা গরু হয়ে গেল হযরতপুর হাট থেকে। কুরবানির জন্য না ভাই? কুরবানির জন্য নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কত নিল ভাই? কত নিছে? পঞ্চান্ন। চাইছিল কত?
চাইছিল পঁয়ষট্টি।
কুরবানির জন্য?
জি, কোরবানির জন্য।
সুন্দর হয়েছে পঞ্চান্ন হাজারে হযরতপুর হাজার। খুশি তো? যাক মাশাআল্লাহ। পঞ্চান্ন পঞ্চান্ন হাজারে কুরবানির জন্য কিন্তু গরু অলরেডি নিয়ে গেল। কত নিছে ভাই?
ভাই পিছনে আসতেছে, আমি জানি না।
কত হয়েছে গরুটা? কত নিচ্ছে কাকা?
অষ্টাশি।
অষ্টাশি। কুরবানির জন্য নাকি? ও অষ্টাশি হাজার। বন্ধুরা দেখেন সুন্দর একটি লাল কালারের গরু কিন্তু। কত নিল? আটান্ন হাজারে। বন্ধুরা আটান্ন হাজার। এটা কত নিচ্ছে কাকা? বাষট্টি হাজারে কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? কত?
ফেরত, ফেরত গরু বন্ধুরা, ফেরত গরু। কত নিচ্ছে ভাই?
আট লক্ষ পাঁচ হাজার।
আট লক্ষ পাঁচ হাজার। কয়টা?
গরু ছয়টা।
ছয়টা। আট লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু বিশাল সাইজের ছয়টা গরু কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিচ্ছে ভাই? ফেরত। দাম উঠে নাই? দাম উঠে নাই?
উঠছে
কত কইছিল?
আশি হাজার।
আশি হাজার মাত্র বন্ধুরা। হ্যাঁ, যে কারণে কিন্তু গরুগুলা ফেরত নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে গরুগুলা? দুই লাখ চল্লিশ। দুই তিনটা গরু কিন্তু গাই গরু দুই লাখ চল্লিশ হাজারে হযরতপুর হাট থেকে হয়ে গেল। কত হয়েছে দাদা? কত হয়েছে দাদা?
পঁচাশি হাজার।
পঁচাশি। পালার জন্য?
না, কোরবানি দেবো আমি।
কোরবানির জন্য চাইছিল কত?
পাইলা চাইছিল পঁচানব্বই।
পঁচানব্বই, পরে পঁচাশি তো হয়ে গেছে না?
জি।
যাক মাশাআল্লাহ, সুন্দর একটি গরু কিন্তু কুরবানির জন্য নিয়ে গেল। তো বন্ধুরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওগুলো করা একটু কঠিন, তারপর চেষ্টা করলাম আপনাদের একটু দেখানোর জন্য হযরতপুর হাটে কে কত দামে গরু বিক্রি করছে, ভাই কত। শেষ করবো আজকে হযরতপুর হাট থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।